নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শিয়াল আমাদের সকলের পরিচিত একটি প্রাণী যা প্রচণ্ড চালাক প্রকৃতির, কিন্তু কোন শিয়াল ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে রং বদলায়? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে এমন একটি শিয়াল আছে যার গায়ের রং ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলায়, আর এটি হলো আর্কটিক শিয়াল। কারণ শীতকালে এর লোম ধবধবে সাদা হয়ে যায়, যাতে বরফের মধ্যে এটি সহজে মিশে যেতে পারে, কিন্তু গ্রীষ্মকালে এর লোম বাদামি বা ধূসর হয়ে যায়, যা তৃণভূমি ও পাথরের সঙ্গে মিশে গিয়ে ছদ্মবেশ নিতে সাহায্য করে। প্রশ্ন, উনিশশো পঁয়ষট্টি সালের ইন্দো পাক যুদ্ধের নায়ক লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম কি? উত্তরটি হল, উনিশশো পঁয়ষট্টি সালের ইন্দো পাক যুদ্ধের নায়ক এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম বিজয় ঘাট, যা ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থিত। তবে জয় জয়কার ও জয় জওয়ান জয় কিষান স্লোগানের জন্য তিনি বিশেষভাবে স্মরণীয়। প্রশ্ন, আমরা দোকান থেকে যে ডিম কিনে এনে খাই তা সাধারণত ছ থেকে সাত টাকা দামের হয়ে থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পৃথিবীর কোন দেশে এক ডজন ডিমের দাম প্রায় নশো টাকা? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্রে ডিমের দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, কারণ দেশটির বিভিন্ন স্থানে এক ডজন ডিমের দাম প্রায় নশো টাকা বা তারও বেশি। তবে এই মূল্য বৃদ্ধির প্রধান কারণ হল বার্ড ফ্লু প্রাদুর্ভাব। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি চারা গাছ রোপণ করার জন্য বিখ্যাত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, ভারতবর্ষ পৃথিবীর সেই দেশ যেখানে মানুষ সবচেয়ে বেশি চারা গাছ রোপণ করার জন্য বিখ্যাত, কারণ দু হাজার সতেরো সালে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে একদিনে ছেষট্টি মিলিয়ন গাছ রোপণ করে বিশ্ব রেকর্ড গড়েছিল এবং দু হাজার উনিশ সালে উত্তরপ্রদেশে মাত্র বারো ঘন্টায় বাইশ কোটির বেশি গাছ লাগানো হয়, যা আরও একটি বিশ্ব রেকর্ড। পরের প্রশ্ন, কিছু মানুষ কাজকর্মের সময় কম্পিউটারের সাথে মোবাইল ফোন চার্জ দিতে ভালোবাসে, কিন্তু কম্পিউটার থেকে মোবাইল ফোন চার্জ দেওয়া কি ভালো? উত্তরটি হলো, কম্পিউটার থেকে মোবাইল ফোন চার্জ দেওয়া সাধারণত নিরাপদ হলেও এটি মোবাইলের ব্যাটারির জন্য আদর্শ নয়, কারণ সাধারণত কম্পিউটারের ইউএসবি পোর্ট থেকে মাত্র পাঁচ ওয়াট চার্জিং পাওয়ার পাওয়া যায়, যা মোবাইলের আসল চার্জারের তুলনায় কম, ফলে চার্জ হতে অনেক বেশি সময় লাগে। তাছাড়া দীর্ঘ সময় কম ভোল্টেজে চার্জ করলে ব্যাটারির স্বাস্থ্য নষ্ট হতে পারে, এমনকি কম বিদ্যুৎ প্রবাহের কারণে ব্যাটারি স্বাভাবিকের চেয়ে বেশি গরম হতে পারে, যা ব্যাটারির স্থায়িত্ব কমাতে পারে। পরের প্রশ্ন, কি খেলে গলা ব্যথার সমস্যা একদিনেই ভালো হয়ে যাবে? উত্তরটি হলো, আসলে গলা ব্যথা কমাতে কিছু ঘরোয়া উপায় চেষ্টা করা যেতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য হল মধু, কারণ মধু গলা ব্যথা কমাতে খুবই উপকারী। তাই সরাসরি মধু খাওয়া যেতে পারে, অথবা গরম জলে মধু মিশিয়ে খেলেও গলা ব্যথার সমস্যায় আরাম পাওয়া যায়। তাছাড়া দ্রুত আরাম পেতে চাইলে আদা মধু, লবণ জল গার্গল ও গরম হলুদ দুধ সবচেয়ে কার্যকারী উপায়। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে ডিম সেদ্ধ খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং এটি কিছু নির্দিষ্ট রোগের ঝুঁকি কমাতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে, কারণ ডিম সেদ্ধ রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে, চোখের সমস্যা দূর করতে সাহায্য করে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়, হাড়ের শক্তি বাড়ায় ও অস্টিওপরোসিস প্রতিরোধ করে। তাছাড়া হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়তা করে। পরের প্রশ্ন, ফুচকার নাম শুনলেই জিভে জল চলে আসে, কিন্তু প্রতিদিন ফুচকা খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, প্রতিদিন ফুচকা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়, কারণ এটি সাধারণত তেলে ভাজা, মশলাদার ও রাস্তার অস্বাস্থ্যকর পরিবেশে প্রস্তুত করা হয়। তবে মাঝে মাঝে খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, চোখ পরিষ্কার করার জন্য আমরা দুই হাত ব্যবহার করি, কিন্তু কোন প্রাণী তার জিভের সাহায্যে চোখ পরিষ্কার করতে পারে? উত্তরটি হলো, ব্যাঙ নিজের জিভ ব্যবহার করে চোখ পরিষ্কার করতে পারে। তাছাড়া কিছু গিরগিটি জিভ দিয়ে চোখ চেটে পরিষ্কার করে। আসলে ব্যাঙ ও গিরগিটির চোখে কোনো পলক নেই, তাই জিভই তাদের প্রধান পরিষ্কারকরণ মাধ্যম। পরের প্রশ্ন, কোন খাবার রাতে ভিজিয়ে রেখে সকালে খেলে শরীরে আসবে ঘোড়ার মতো তাজা শক্তি? উত্তরটি হলো, বাদাম রাতে জলে ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে খেলে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা চিবালে দাঁতের হলদেটে ভাব দূর হয়ে যায়? উত্তরটি হলো, নিম গাছের পাতা চিবালে দাঁতের হলদেটে ভাব দূর হতে পারে, কারণ নিমের পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, যা মুখের ব্যাকটেরিয়া দূর করে এবং দাঁতের হলদেটে দাগ দূর করতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।